আসসালামু আলাইকুম, আমি এস এম আনাস ফেরদৌস, তোমরা আমাকে HulkenStein-এর মুখপাত্র হিসেবে চিনো। সো এই ছোট স্টার্ট আপ নিয়ে কাজ করতে করতে কিন্তু আমরা এটাকে স্কেল করে প্রায় নিয়ার অ্যাবাউট 200 এমপ্লয়িতে নিয়ে গেছি। প্রতি বছর প্রায় লাখের উপরে স্টুডেন্ট অ্যান্ড বইয়ের সেলস। ওভারঅল আমরা এটাকে মোটামুটি একটা গ্রোথ করে একটা পর্যায়ে কিন্তু নিয়ে গেছি। কিন্তু এই পর্যায়ে নিয়ে যাইতে গেলে আমাদেরকে যে জিনিসটা নিয়ে খুবই বেশি কাজ করতে হয়েছে সেটা হলো একটা প্রপার টিম বিল্ড আপ করতে হয়েছে। একটা টিম যখন বিল্ড আপ করতে হয় তখনই কিন্তু একটা প্রতিষ্ঠান আগায়, কারণ তুমি একা হয়তোবা কিছু আগাইতে পারবা। If you want to grow fast, grow alone, but if you want to grow for a long time, তোমাকে একটা টিম নিয়ে আগাইতে হবে। এখন এই টিম নিয়ে যখন আমরা কাজ করতে যাই, যখন আমরা দক্ষ লোক খুঁজতে যাই, আমরা গ্র্যাজুয়েটদেরকে নিয়ে কাজ করছি, আমরা ইউনিভার্সিটি ফ্রেশার্সদেরকে নিয়ে কাজ করছি, আমি আমার ব্যাচমেটদেরকে নিয়ে কাজ করছি, ইভেন আমরা এসএসসির পোলাপান, এইচএসসির পোলাপান নিয়েও কাজ করছি। এবং সবচেয়ে অ্যাস্টনিশিং যে জিনিসটা আমরা দেখছি যে আমাদের সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স গ্র্যাজুয়েটদেরকে নিয়ে কাজ করার ছিল। সেকেন্ডে যদি বাজে এক্সপিরিয়েন্স বলি তাহলে হলো ফ্রেশারদেরকে নিয়ে ছিল। কিন্তু অ্যাস্টনিশিংলি ট্রু, আমরা এসএসসি এবং এইচএসসি লেভেলের অনেক মানুষজনকে পাইছি যারা এই দুইজনের চেয়েও বেশি কেপাবল। হয়তো বা তাদের ডিগ্রি ওরকম নাই, কিন্তু তাদের একটা জিনিস ছিল, সেটা হলো স্কিল। ইভেন এখনো আমাদের টেক টিমের অনেক বড় বড় পার্ট এই সেক্টরের মানুষজন সাজাচ্ছে, কারণ তাদের স্কিল আছে। অর্থাৎ স্কিল একটা ইউনিভার্সাল থিং। আমি এরকম অসংখ্য গ্র্যাজুয়েটকে চিনি, জানি, যাদের মধ্যে এখনো বেসিক কম্পিউটার স্কিল নাই, মানে বেসিক কম্পিউটারটা চালাইতে পারে না, একটা ডকুমেন্ট টাইপ করতে পারবে না, একটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন বানাইতে পারবে না। আমি এখনো এমনও মানুষজনকে চিনি যারা হয়তো বা এই ক্যামেরার সামনে যেমন আমি কথা বলতেছি, সামনে দাঁড় করাই দিলে মুখ দিয়ে অ্যা, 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 কোনো একটা প্রেজেন্টেশন দিতে বললে, কোনো একটা টপিক উত্থাপন করতে পারলে কথা বলতে পারে না। সো স্কিল আসলে কোনো বয়স নাই, স্কিলের বয়স 70ও না, স্কিলের বয়স 7ও না, স্কিলের কোনো বয়স নাই, স্কিল আজীবন লাগবে। এবং 2025 সাল আমাদেরকে বুঝতে হবে, 2025 সাল যেখানে এআই এখন এত ডে বাই ডে এত অ্যাডভান্স হচ্ছে যে ধীরে ধীরে হয়তো বা সার্চ ইঞ্জিন আর লাগবে না, এআই কে জিগাই আমি এখন মেজরিটি কাজ করতেছি। অনেক ম্যানুয়াল ওয়ার্ক এআই কিন্তু রিপ্লেস করতেছে। যেই যুগে পৃথিবী এআই এর দিকে মুভ করছে, সেই যুগে যদি আমার বেসিক কম্পিউটার স্কিল না থাকে, তাহলে আসলে আমি একটু চিন্তা করি যে আমি কেমনে ফিউচার ওয়ার্কফোর্সের সাথে ম্যাচ করব। এই জন্য দেখা যায় যে বাংলাদেশে এত এত শিক্ষিত বেকার, প্রাইভেট কোম্পানিগুলোতে তারা জব পায় না, কারণ তারা বেসিক স্কিলসগুলোও জানে না। আমার কাছে একটা ট্রিপল ই ডিগ্রি আছে, কিন্তু আমি সামনে দাঁড়ায় কথা বলতে পারি না, আমি কম্পিউটার চালাইতে পারি না, তার মানে আমার ডিগ্রিটাতে ঝামেলা আছে। সো এই জন্য HulkenStein Job and Skills আমাদের একটা সেগমেন্ট কিন্তু আমরা এই বছর চালু করছি। এটার পক্ষ থেকে আমরা জানাইছিলাম যে আমরা কিন্তু তোমাদেরকে বেসিক কম্পিউটার স্কিলের যে একটা ফ্রি কোর্স আছে, Microsoft Word, Microsoft PowerPoint, Google Sheets, Excel এখন অ্যাকচুয়ালি চলে না, Google Sheets চলে, Google Sheets, Google Drive, কম্পিউটারের বেসিক জিনিসপাতি কিন্তু আমরা শেখাবো। এখানে আমার সাথে আরো দুজন ইনস্ট্রাক্টর আছে যারা এটা সম্পূর্ণরূপে ফ্রিতে ক্লাসগুলো নিবে এবং একটা গুগল ফর্ম যদি তুমি ফিল আপ করো, এটার সাথে তুমি একটা সার্টিফিকেটও কিন্তু পাবা, যেটা তুমি পরবর্তীতে ইউজ করতে পারবা। এখন কথা হলো যে ভাইয়া অলরেডি তো আছে অনেক জায়গায় ক্লাস, আপনার এই ফ্রি ক্লাস কেন আমি করবো? খুব সিম্পল কথা, এতদিন করো নাই কেন, এখন তুমি জানো না কেন?
সো এইটা করলে তুমি একটা রুটিনের সাথে 5-6টা ক্লাসের মধ্যে এই জিনিসগুলো শিখে গেলে। এটার জন্য তুমি আমাকে কি দিবা? ক্লাসগুলো করতে গেলে কি করতে হবে, কোথায় এনরোল করতে হবে না, জাস্ট সিম্পলি আমাদের ফেসবুক পেজে একটা কি করতে হবে বলো দেখি, লাইক দিতে হবে। সিম্পলি আমাদের একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সের বা কমেন্ট বক্সের ওই ফেসবুক পেজটাতে যাবা, একটা লাইক দিবা, পেজটাতে অ্যাক্টিভ রাখবা, একদম ফলো নাও দিয়ে রাখবা, মাঝে মধ্যে কমেন্ট টমেন্ট করলে পেজে আমরা অনেক প্রকার ভালো ভালো কন্টেন্ট দেই। কিন্তু আমার কথা হলো জিনিসগুলো শিখো, কাজে দিবে। অলরেডি প্রায় তোমাদের মধ্যে ৬৭০০ মানুষজন সম্পূর্ণ ফ্রিতে এই প্রোগ্রামটাতে আছে। আমরা আগামী ২৫শে মে থেকে এটার ক্লাসগুলো শুরু করব ইনশাআল্লাহ। সো ২৫শে মের আগেই আমাদের এই ফেসবুক পেজটাতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাও। তুমি লাইক দাও না দাও, আমার কথা একটাই, সেটা হলো ২০২৫ সাল either be skilled or be completely useless, the choice is up to you. আসসালামু আলাইকুম, টাটা।